আমি আমার ডিপার্টমেন্টের সবচেয়ে ভালোরেজাল্ট অর্জন করেছি ছাত্র শিবিরের কারণে। আমার মুখে দাঁড়িয়ে উঠেছে, আমি দাঁড়িয়ে রেখেছি ছাত্র শিবিরের কারণে। আমি নামাজ পড়তাম না, আমি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়েছি ছাত্র শিবিরের কারণে। আমি তুমি বাবা হিসাবে তোমাকে যতটুকু শ্রদ্ধা করি, ওকাদা রব্বুকাল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ছাত্র শিবির যদি আমাকে কোরআন না শিক্ষা দিত, আমি বাবা হিসাবে তোমাকে এতটুকু সম্মান করতে জানতাম না। বাবা, তুমি যদি আমাকে সব থেকে বঞ্চিত করে দাও, আমি এসে ছাড়তে পারবো না। আমি বারবার আমাদের প্রিয় ভাই শহীদ আমিনুল ইসলামের কথা মুসাবের কবরের পাশে মনে হচ্ছিল। এই জন্যেই শহীদ আমিনুল ইসলাম বিমান সবচেয়ে মেধাবী ছাত্র ছিলেন, কিন্তু তার পরিবার ইসলামী আন্দোলন করতেন না। বাবা অন্য সংগঠনের ছিলেন, বাড়ি থেকে বের করে দিয়েছে। তিনি তার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় বারবার চিন্তা করছেন, আমি বিএল কলেজের মেধা ছাত্র মেধাবী ছাত্র হয়েছি ছাত্র শিবির করার কারণে। আমি আমার ডিপার্টমেন্টের সবচেয়ে ভালোরেজাল্ট অর্জন করেছি ছাত্র শিবিরের কারণে। আমার মুখে দাঁড়িয়ে উঠেছে, আমি দাঁড়িয়ে রেখেছি ছাত্র শিবিরের কারণে। আমি নামাজ পড়তাম না, আমি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়েছি ছাত্র শিবিরের কারণে। বাবা, তুমি যদি আমাকে সব থেকে বঞ্চিত করে দাও, আমি কিন্তু এই শিবির ছাড়তে পারতাম না, আমি এই শিবির ছাড়তে পারবো না। আমি তুমি বাবা হিসাবে তোমাকে যতটুকু শ্রদ্ধা করি, ওকাদা রব্বুকাল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ছাত্র শিবির যদি আমাকে কোরআন না শিক্ষা দিত, আমি বাবা হিসাবে তোমাকে এতটুকু সম্মান করতে জানতাম না। কিন্তু আমি বাবা, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছ। শিবিরের মেসে গিয়ে টিউশনি করে টাকা ইনকাম করে পড়ালেখা করতেন, আর মাঝে মধ্যে নফল রোজা রাখতেন, লম্বা সময় খাবার টাকা নিয়ে নফল রোজা রাখতেন। আমাদের ভাইয়েরা মাঝে মধ্যে তিনি বাড়িতে যেতেন শুধু গোপনে মায়ের সাথে সাক্ষাতের জন্য। বাড়িতে যাওয়ার পর বাবা অনেকদিন তার শরীরে আঘাত করেছে। বাড়ি থেকে আসে বলতো যে, ভাইয়েরা, আজকে আসার সময় ভাবছিলাম যে বাবা পরিবার থেকে বের করে দিয়েছে, শিবির অফিসে এসে আশ্রয় নিয়েছি, টাকা বন্ধ করেছি, টিউশনি করে পড়ালেখার টাকা যোগান দিয়েছি। মার সাথে দেখা করার সময় এই দেখো পিঠিতে এতগুলো আঘাত, এই রক্তাক্ত শরীর নিয়ে আসতে আসতে ভাবছিলাম বাবার জন্য কি করা যায়। আজকে আসার সময় সিদ্ধান্ত নিয়েছি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে বাবার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ, আমার বাবাকে তুমি ইসলামী আন্দোলনের জন্য কবুল করো। আমরা এখনো যখন শহীদ আমিনুল ইসলাম বিমানের বাড়িতে যাই, তার বাবা চিৎকার করে শুধু জড়িয়ে ধরে একটাই বলেন যে আমি আমি শহীদ আমিনুল ইসলামের বাবা ঠিক। কবরের পাশে তিনি অজান্তে ঘন্টার পর ঘন্টা এসে দাঁড়িয়ে থাকেন আর চিৎকার করে দোয়া একটি করেন। আমরা বলি, বাবা আপনি দোয়া করেন, আপনি শহীদের বাবা। বলছে, আমি শহীদের বাবা ঠিক, কিন্তু আমি সবচেয়ে বড় অপরাধী। চিৎকার করে শুধু একটাই বলেন, আমিনুল ইসলাম বিমান, তুমি আমাকে ক্ষমা করে দাও।